শুনছেন বিজন ভট্টাচার্যের গল্প দৈবচক্র। আজ পড়ছি পঞ্চম পর্ব। গল্প পাঠে আমি মৌমিতা পাল। একটু পরেই খসখসে শাড়ির মর্মর তুলিয়া ঘরে ঢোকেন চাটুজ্যে গিন্নি তারা সুন্দরী। হ্যাঁ, গিন্নির মতো গিন্নি বটে, যেমন চেহারায় তেমন ব্যক্তিত্বে। বিপুল মেদভারে অন্তঃস্থিত জীবাত্মা যেন সবসময় ত্রাহি ত্রাহি করিতেছে। আলনার উপর হইতে শুকনা গামছাখানা চাটুজ্যের গায়ের উপর ফেলিয়া দিয়া তারাসুন্দরী মুখ ঝামটা দিয়া বলিয়া উঠিলেন, ঘুমের মাথা খেয়ে বসে আছো? আর ঘুমেরই বা দোষ দেব কি? এক গ্লাস জল খাওয়াবে না? চাটুজ্যে নরম গলায় বলেন। তা স্পষ্ট করে বললেই হয়, আদিক্ষেতা দেখলেই যে পিত্তি জ্বলিয়া যায়। কি বকছ তুমি? বলছি আমার মাথার মুন্ডু। বেশি বকিও না, আমায় বলে দিচ্ছি, হ্যাঁ, কুরুক্ষেত্র বাঁধিয়ে দেব। চাটুজ্যের বিস্ফারিত চোখে স্তূপাকার বিস্ময়। জল গড়াইবার সময় তারাসুন্দরী দাঁতের ভিতর দিয়া তর্জন করিয়া ওঠেন, সংসারের মুখে নুড়ো জেলে দিয়ে যেদিকে দুচোখ যায় চলে যাব, পেটে পেটে এত আজে বাজে কী সব বকছ বলো তো? তারাসুন্দরী কোনো উত্তর করেন না। জলের গ্লাস সম্মুখে রাখিয়া দৃঢ় পাদবিক্ষেপে ঘর হইতে বাহির হইয়া যান। মুহূর্তকাল পর আচ্ছন্নের ভাব কাটিয়া যাইতেই যা মর্গে যা বলিয়া বিরক্তিকর একটি মন্তব্য করিয়া চাটুজ্যে ঢকঢক করিয়া গ্লাসের জলটুকু নিঃশেষে পান করিয়া বিছানার উপর গা ঢালিয়া দেন। সঙ্গে সঙ্গে দুইটি কথা মুখ দিয়ে স্বতঃস্ফূর্ত হয়, মা জগদম্বা। হঠাৎ টিকটিকিটা চোখাচোখি হইতেই চাটুজ্যে ভীষণ বিরক্তিবোধ করেন এবং ইতিপূর্বে অপ্রীতিকর ঘটনাটিও যে টিকটিকিটা আড়ি পাতিয়া দেখিয়াছে তাহাতে আর কোনো সন্দেহের অবকাশ থাকে না। কেন যেন চাটুজ্যের যত আক্রোশ যাইয়া পড়ে টিকটিকিটার উপর। লাফ দিয়া উঠিয়া চাটুজ্যে আগে তাড়াতাড়ি দরজাটা বন্ধ করিয়া দেন, তারপর টিকটিকিটাকে তাক করিয়া একগাছা লাঠি ঝাঁকিয়া মারেন। সামান্য এক আঙুলের জন্য ফসকাইয়া যায়। লক্ষ্যভ্রষ্ট চাটুজ্যে চুকচুক শব্দ করে আবার ঘুরিয়া দাঁড়ান। পলাইবে কোথায়? বহির্গমনের সমস্ত পথ বন্ধ, আর রক্ষা নাই। চাটুজ্যে আবার তাক করিয়া লাঠি চালান। উপর হইতে কি যেন একটা টপ করিয়া নিচে পড়িতেই চাটুজ্যে বলিয়া ওঠেন, যাক বেটা বামুনের হাতে মরে তরে গেলি। কিন্তু কোথায় টিকটিকি? দরজার রন্ধ্রপথে আসল শিকারটি পিটটান দিয়াছে। লাঠির ঘায়ে কাটিয়া পড়িয়াছে শুধু তাহার লাঙ্গুলের একাংশ, তাহাই ছটফট করিতেছে। লাঠি ঠুকিয়া স্পন্দমান লাঙ্গুলটিকে নিস্তব্ধ করিয়া দিয়া চাটুজ্যে দরজার রন্ধ্রপথে ক্ষণকাল অপলক দৃষ্টিতে তাকায় থাকেন। অন্তরের গ্লানি দুইটি কথায় ব্যক্ত হয়, দৈব দৈব। ক্ষেমাদির অন্তর্ধানের পর হইতে রায়গিনীর আর স্বস্তি ছিল না। তাই বেলা পড়িতে না পড়িতেই তিনি ছুটিলেন তারাসুন্দরীর বাড়ি। কি জানি দুঃসংবাদটি শুনিয়া তাহার আদরের বকুল ফুল যদি আত্মঘাতী একটা কিছু করিয়া বসে। লঘু পায়ে খিড়কির দরজা দিয়া রায়গিনী চাটুজ্যে বাড়ি ঢুকিয়া দেখেন তারাসুন্দরীর শানের মেজের উপর আঁচল বিছাইয়া শুইয়া আছেন। দুঃসংবাদটি যে ইতিপূর্বেই বকুল ফুলের গোচরীভূত হইয়াছে তৎসম্বন্ধে রায়গিনীর মনে আর কোনো সন্দেহ থাকে না। সন্তর্পণে তারাসুন্দরীর হাত ধরে একটা মৃদু ঝাঁকুনি দিয়া রায়গিনী বলেন, কি হয়েছে যেমন শুটকো মুখ করে শুয়ে আছিস? নে ওঠ।
শুনলেন পঞ্চম পর্ব, গল্প পাঠে পঞ্চম পর্ব। বিজন ভট্টাচার্যের লেখা দৈবচক্র গল্পটির পঞ্চম পর্ব পাঠ করলাম আমি মৌমিতা পাল। নমস্কার, কেমন লাগলো অবশ্যই জানাবেন। ধন্যবাদ জানাই।